আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি প্রাইম পাঠশালাতে। সামনেই একটু দেখতে পাচ্ছ বোর্ডটা, বোর্ডে লেখা রয়েছে যে এসএসসি কেমিস্ট্রি ভালো না লাগার কারণ। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা এবং আমি প্রায় পাঁচ থেকে ছয় বছর আমরা অফলাইনে এবং অনলাইনে, অনলাইন এবং অফলাইন মিলিয়ে আমি স্টুডেন্ট পড়াচ্ছি এবং কেমিস্ট্রি পড়াচ্ছি, এবং কেমিস্ট্রি পড়িয়ে আমি যেই অভিজ্ঞতা অর্জন করছি সেই অভিজ্ঞতার আলোকে আসলে তোমাদেরকে আজকে একটু ডিসকাস করতে চাই যে কেমিস্ট্রি কেন ভালো লাগে না। দেখো, কেমিস্ট্রির বাংলা অর্থটা কি? বাংলা অর্থ হলো রসায়ন। রসায়ন কোন সাবজেক্ট? যেই সাবজেক্টটা আসলে রসে ভরপুর। তাহলে রসে ভরপুর একটা সাবজেক্ট একটা স্টুডেন্টকে কেন ভালো লাগবে না? একটা স্টুডেন্টের অবশ্যই রসায়ন ভালো লাগা উচিত, কেমিস্ট্রি সব থেকে মজাদার এবং মধুর সাবজেক্ট হওয়া উচিত, কিন্তু সেটা কেন হয় না? এখন সেটা না হওয়ার কারণগুলো আসলে আমরা ফাইন্ড আউট করার চেষ্টা করছি, এবং এই ফাইন্ড আউট করতে গিয়ে আমি আসলে দেখতে পারছি এখানে প্রধানত তিনটা কারণ আছে। একদম বেসিক লেভেল থেকে যদি আমি ধরি তাহলে এখানে প্রধান কারণ কয়টা? তিনটা। তো এই তিনটা কারণ নিয়েই মূলত আজকে আমরা ডিসকাস করব এবং এর সমাধান কি হতে পারে, এর সমাধান কি হতে পারে সেটা নিয়ে আমরা মূলত ডিসকাস করার চেষ্টা করব। তো প্রথম যেইটা কথা সেইটা হলো যে পর্যায় সারণী সঠিকভাবে বুঝতে না পারা। আচ্ছা, খেয়াল করো তো পর্যায় সারণীটা কি, যার ইংলিশ টার্ম বলা হয় পিরিয়ডিক টেবিল। আচ্ছা, পিরিয়ডিক টেবিল সঠিকভাবে বুঝতে না পারলে কি সমস্যা? Periodic table kind of mother of chemistry. কেমিস্ট্রির সকল এলিমেন্ট, কেমিস্ট্রি সাধারণত আমরা কি করি, বিভিন্ন এলিমেন্ট আছে, এই এলিমেন্টগুলার আমরা বা মৌলগুলার আমরা কি করি, মৌলগুলা নিয়ে রিয়াকশন করতে চাও অথবা মৌলগুলার ধর্ম নিয়েই মূলত কাজ করা কেমিস্ট্রির কাজ। এবং সেটা কোথায় অবস্থান করে? সেটা অবস্থান করে পর্যায় সারণীতে। তাহলে প্রথম যেই প্রবলেমটা হয় যে অনেকের মুখ মুখস্থ বিদ্যা অনেকটাই কম, অনেকটাই কম হওয়ার কারণে পর্যায় সারণীতে ও যখন একশো আঠারোটা এলিমেন্ট দেখে, একশো আঠারোটা মৌল দেখে, তখন ঘাবড়ে যায়। ঘাবড়ে যাওয়ার কারণে ও কেমিস্ট্রির সেই রসটা আর আহরণ করতে পারে না। এইটা হলো তাহলে আমাদের প্রথম প্রবলেম। এরপরে আসে কি যে একটু খেয়াল করতো, পর্যায় সারণীতে একশো আঠারোটা ঠিক আছে মৌল আছে, এখানে আঠারোটা গ্রুপ আছে, সতেরো, এখানে ষাটটা পর্যায় আছে, এখানে চারটা ব্লক আছে, S block, D block, P block, F block. হুম, তাহলে এত কিছু যখন তার মাথার ভিতরে আসে, মনে করে যেন অনেক কিছু পড়া, তো গিভ আপ করে ফেলে অনেকে। তখন থেকে কেমিস্ট্রি তার কাছে খারাপ লাগা শুরু করে পর্যায় সারণীটা যখন আসে। আচ্ছা, পর্যায় সারণীতে সাধারণত আমাদের কি পড়তে হবে? আমাদের কি পুরো পর্যায় সারণী মুখস্থ করে ফেলতে হবে? না, দরকার নাই, কোনোই দরকার নাই। তুমি যতটুকু তোমার ব্রেন আল্লাহ যতটুকু দিয়েছে ততটুকু তুমি মুখস্থ করার চেষ্টা করবা। তবে কতটুকু তোমাকে মুখস্থ করতেই হবে সেটা আমি বলতে পারি। সেটা কত? সেটা এক থেকে তিরিশ পর্যন্ত মৌলগুলো মুখস্থ করতে হবে, এবং কি কি মুখস্থ করতে হবে সেটা নিয়ে আমাদের একটা ভিডিও পেয়ে যাবে এবং ভিডিওগুলো আমাদের ডিসক্রিপশন বক্সে থাকবে। তাহলে প্রথম যেই সমস্যা, পর্যায় সারণীর যে সমস্যা, পারমাণবিক ভর সংখ্যা নির্ণয়ের সমস্যা আসতে পারে, তুমি বলবে যে ভাইয়া আমি তো পারমাণবিক সংখ্যা মনে থাকে কিন্তু পারমাণবিক ভর সংখ্যা মনে থাকে না। পারমাণবিক ভর সংখ্যা তোমাকে মনে রাখতে হবে। কিভাবে মনে রাখতে পারো? টিপস অ্যান্ড ট্রিক্স দিয়ে আমরা এটাকে বোঝানোর চেষ্টা করব। তাহলে আশা করি ওই ভিডিও দেখলে তুমি পর্যায় সারণী থেকে খুব সহজেই কি করতে পারো যে একটা মৌলের পারমাণবিক ভর সংখ্যা, পারমাণবিক সংখ্যা এবং কোন কোন মৌলগুলো তোমাকে মুখস্থ করতে হবে সেটা জানতে পারবে। আচ্ছা, তাহলে এবার যদি আমরা দ্বিতীয় পয়েন্টে যেতে চাই, হ্যাঁ দ্বিতীয় পয়েন্টে যদি যাই, দুই নাম্বারটা। আচ্ছা, দ্বিতীয়টা দেখো তো কি রয়েছে, যোজনী এবং জারণ সংখ্যা নিয়ে কনফিউশন। আচ্ছা, বুকে হাত দিয়ে বলো তো, তোমার যদি কেমিস্ট্রি খারাপ লাগে বা কেমিস্ট্রি প্রথম যেই অংশটা তোমাকে বেশি পরিমাণ ভুগিয়েছে, বেশি কষ্ট দিয়েছে, যেটা তুমি বুঝতে পারছিলে না ভালো, যেটা নিয়ে তোমাকে অনেক দিন ভাবতে হয়েছে, সেটা নিশ্চয়ই সর্বপ্রথম যোজনী, পরবর্তীতে জারণ সংখ্যা। ওকে, যেটা পঞ্চম অধ্যায়ে প্রথমে তুমি যোজনী দিয়ে শুরু হয়েছে এবং সপ্তম অধ্যায়ে গিয়ে জারণ সংখ্যা গিয়ে শেষ হয়েছে। তাহলে তোমার কেমিস্ট্রির যেই ভালোবাসাটা জাগার কথা, সেই ভালোবাসাটা সাথে ব্রেকআপ হয়েছে কাইন্ড অফ বলতে পারো যোজনী থেকে। তারপরেও সামহাও যদি একটু ভালো লাগতে থাকছে, পরে যে একবারে বলতে পারো ডিভোর্স হয়ে গেছে জারণ সংখ্যাতে গিয়ে। তাহলে তুমি যদি যোজনী এবং জারণ সংখ্যা না জানতে পারো, প্রথমত পর্যায় সারণী, পর্যায় সারণী কিছু মৌল জানতে হবে, দ্বিতীয়ত কি যোজনী আর জারণ সংখ্যা সঠিকভাবে তোমাকে নির্ণয় করা শিখতে হবে। তাহলে কিভাবে আসলে একটা যোজনী এবং জারণ সংখ্যা নির্ণয় করে, হুম এর ক্রাইটেরিয়াটা কি, যোজনী বলতে কি বোঝায়, জারণ সংখ্যা বলতে কি বোঝায়, ওকে, এইগুলা যদি আমরা সঠিকভাবে না জানতে পারি তাহলে মেন প্রবলেমটা আমাদের আসে। তাহলে কি হয় যে আমরা না জেনে যদি যোজনী জারণ সংখ্যা মুখস্থও করি, তখন ওই যে কনফিউশন থাকে যে আমি তো ডাহা মুখস্থ করছি, তাহলে ইতিহাস পড়া আর এইটাকে আমরা তখন কি বলবো পাতিহাস, রসায়নকে তখন কি বলবো পাতিহাস। তার মানে কি ইতিহাস যেমন মুখস্থ করছি, রসায়নকে আমরা পাতিহাস মনে করে মুখস্থ করা শুরু করছি। তাহলে যোজনী জারণী আসলে কি জিনিসটা কি, কিভাবে নির্ণয় করা যেতে পারে এবং কিভাবে এইগুলা মান মুখস্থ করতে হবে, সেটা নিয়ে আমাদের দ্বিতীয় ভিডিওটা থাকবে। ডিসক্রিপশন বক্সে তোমরা সেই দ্বিতীয় ভিডিওর লিঙ্ক পেয়ে যাবা এবং ওখান থেকে তুমি যোজনী এবং জারণ সংখ্যা কিভাবে নির্ণয় করতে হয় এবং কোন কোন যোজনীগুলো আমাদের বেশি ইম্পর্টেন্ট সেগুলো আশা করি তোমরা মুখস্থ করে ফেলতে পারবা। এবার যদি আমরা তৃতীয় অর্থাৎ লাস্ট পয়েন্টে আসি, সেটা হলো বিক্রিয়ার সমতা করতে না পারা। আমি অনেক স্টুডেন্ট দেখছি যারা বেশ ভালো কেমিস্ট্রি থিওরি বোঝে, অনেক থিওরি, তুমি তার কাছে লা শাতেলিয়ার নীতি বলবা, থিওরি বোঝাবা, খুব ভালো বুঝে ফেলবে। তার কাছে তুমি জারণ বিজারণ থিওরি বলবা, খুব ভালো বুঝে ফেলবে। তার কাছে যে কোনো থিওরি নিয়ে আসবা, সব থিওরি সে খুব ভালোভাবে বুঝে ফেলবে। কাইনেটিক এনার্জি টেনার্জি সহকারে যা দিবা সব বুঝে ফেলবে। এবার তার সামনে যদি একটা বিক্রিয়া দিই যে এই বিক্রিয়াটা করো, দেখবা যে সে বিক্রিয়ার সমতা করতে পারছে না। এখন বিক্রিয়ার সমতা করার জন্য আগের যেই দুইটা প্রসেস দেখলাম, দুইটা ধাপ, দুইটা ধাপ অবশ্যই জেনে আসা দরকার। তুমি প্রথমে মৌল চিনবে, অবভিয়াসলি একটা মৌলের নাম চিনবে, সে মৌলটা আসলে কোথায় থাকে, সে দেখতে কেমন, মানে তার সংকেত প্রতীক কেমন, সে প্রতীকগুলো আমাকে চিনতে হবে। দ্বিতীয় কি, সেটার যোজনী এবং জারণ সংখ্যা জানতে হবে, কিভাবে নির্ণয় করা হয় সেটাও জানতে হবে এবং মুখস্থ করতে হবে লাস্টে যে। এবার ওইটা যদি পারো তখন তুমি করতে পারবে বিক্রিয়ার সমতা, তখন তুমি কেমিস্ট্রি মজা পাবে।
যখন তুমি দেখবা যে তোমার সামনে যে বিক্রিয়া আসছে সেই বিক্রিয়ারই তুমি কি করবা, সেই বিক্রিয়া তুমি করতে পারছো, প্রোডাক্ট তৈরি করতে পারছো, সমতা করতে পারছো দুই দিক থেকে। যখন তুমি এই সমতাটা করতে পারবে, যখন জারণ সংখ্যা যোজনী তুমি মুখস্থ করতে পারবে বা ওই মানগুলো তোমার মাথার ভিতরে খেলা করবে, যখন তুমি মৌলের নামগুলো বারবার কমন পাচ্ছ, কয়েকবার পড়ার কারণে বারবার যখন তুমি কমন পাচ্ছ, তখন তোমার কেমিস্ট্রি ভালো লাগবে। তখন তুমি বড় বড় থিওরি পড়বা এবং ওই থিওরির আন্ডারে ওইগুলাও তুমি তখন সলভ করবা। তুমি যদি বেসিক একদম বেসমেন্টটা যদি স্ট্রং না করো তাহলে সমস্যা। তাহলে আবার বললাম কি, প্রথমে যদি বলি, প্রথম যেটা পর্যায় সারণী থেকে আমরা তিরিশটা মৌলের নাম মুখস্থ করে ফেলবো এবং পারমাণবিক ভর সংখ্যা কীভাবে মুখস্থ করতে হয় সেই ট্রিক্সগুলো আমরা আমাদের ডেসক্রিপশনে ভিডিও থেকে দেখে নিব। দুই নাম্বার যেটা বললাম সেটা হলো যোজনী এবং জারণ সংখ্যা নির্ণয় করা এবং যোজনী জারণ সংখ্যা কীভাবে নির্ণয় করতে হয়, কার যোজনী কত এবং এই দুটার ভিতরে আসলে ডিফারেন্সিয়েশনটা কি মেনলি। আচ্ছা, তিন নাম্বারটা বললাম কি বিক্রিয়ার সমতাকরণ। এখানেই এই ভিডিও ডিসক্রিপশনে তৃতীয় ভিডিওরও লিঙ্ক দেওয়া থাকবে, যেখানে আমি গুরুত্বপূর্ণ পনেরোটা বিক্রিয়া করে দেখাইছি, যেখানে আমরা গুরুত্বপূর্ণ কিছু বিক্রিয়া করে করে দেখাইছি এবং সমতা করে দেখাইছি, যেগুলো এসএসসি লেভেলে খুব বেশি ইম্পর্টেন্ট। তো আশা করি এই ডিসক্রিপশনে যে ভিডিও আছে ভিডিওগুলো দেখে তোমাদের অনেক বেশি উপকার হবে এবং যদি এই ভিডিওটা দেখে অথবা আমাদের ভিডিওতে তোমাদের অনেক বেশি উপকৃত হও তাহলে আমাদের ইউটিউব চ্যানেলে তোমরা সাবস্ক্রাইব করতে পারো। আর যদি তুমি ফেসবুক পেজে দেখে থাকো তাহলে আমাদের পেজটাকে ফলো করে দিয়ে পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের সাথেই থাকতে পারো। ধন্যবাদ সবাইকে।